ও গেছে ডিউটি, মানে এখন ডাকলো ওকে, ও ডিউটি চলে গেল। এখন আবার এক দু ঘন্টার মধ্যে রান্না হয়ে গেল। ভালো লাগে।
রুটি পরা।
Good morning friends, welcome back to my channel vlog with Mou চ্যানেলে।
কথা বলবো
দেখ লস্যি নিয়ে আসলো, দেখো লস্যি, এক বোতল লস্যি। তো লস্যি কতগুলো তুমি জিরা দিয়েছো? অল্প একটু জিরা দিতে হয়, আর কতগুলো জিরা দিয়েছো?
लो सोना,
এক বোতল লস্যি, দেখো লস্যি হয়ে গেল।
बहुत स्मूथ है। लो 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 लो, पीछे देखो एक बार। दोनों हाथ में ठंडा है, दिमाग ठंडा रखता है। माँ पी के नीचे उंगली से मत पकड़ना। टेस्टी है ना?
पी के देखो,
हाँ टेस्टी है ना, पूरा ठंडा। हाँ
तो मेरा हाथ ही ठंडा पड़ता है।
हाँ, ये चीज बिक्री चीज क्या है?
रोटी का साथ खा लेना दोपहर। इतना इतना शुगर नहीं खाते मैं। Good morning friends, welcome back to my channel vlog with Mou চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা।
hmm hmm पियो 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 धीरे धीरे पियो पियो पियो।
তো চলো, আমার আমি আজকে খুব সকালে ঘুম থেকে উঠেছি, উঠেই একদম স্নান ফ্নান করে নিয়ে পূজা করে নিয়েছি, একদম সাড়ে সাতটার মধ্যে পূজা কমপ্লিট। তারপরে বসে বসে একটু মোবাইল এডিটিং করলাম। এখন আমি দশটা বাজে আমার আমার মেয়েদেরকে এখন পড়াচ্ছি। তো আজকে হলো সানডে, আজকে হলো এখানে পয়লা বৈশাখ, আমাদের ওখানে হবে কালকে। আর আমার কালকে birthday আছে, কালকে birthday, কালকে birthday কা birthday blog কে কে দেখবে তোমরা একটু জানাবে।
My birthday.
দেখা যাচ্ছে আমাকে? দেখা যাচ্ছে না?
Hmm.
गिरेगा गिरेगा।
তো তোমরা কে কে দেখবে? দেখো আমাদের বেলুন সাজানো হয়ে গেছে birthday র জন্য, শুধু কেক আনার বাকি। দেখো ডেকোরেশন হয়ে গেছে, কত সুন্দর ডেকোরেশন, পিছনে ডেকোরেশনের ডেকোরেশন দেখো, দেখতে পাচ্ছ আমার birthday ডেকোরেশন। আমার মেয়ের সব এগুলো হ্যান্ডওয়ার্ক, এগুলো সব আমার মেয়ের হ্যান্ডওয়ার্ক। কেমন হয়েছে সেটা জানাবে। দেখো এটা কিন্তু দারুণ হয়েছে হ্যান্ডওয়ার্ক, আমার বড় মেয়ের হ্যান্ডওয়ার্ক। আর এটা হলো আমার বোনের, এটা আমার বোনের, বোনের ছিল যে তখন, আর এই বাদ বাকি সব ওর এই হ্যান্ডওয়ার্ক এগুলো। তো চলো কালকে birthday আছে আমার, তোমরা সবাই উইশ করো।
मेरा के मौसी का है।
आपका वाला अच्छा है।
তো চলো
मौसी का मैं चाय मौसी का मुझे मुझे अच्छा
চলো পুরো দিন কি করি না করি তোমরা সঙ্গে থেকো, সাথে থেকো। চলো এখন ভিডিওটা বন্ধ করছি।
मैं ढोक ढोक में पिया पी को पी लो।
এখন আমি খাচ্ছি লস্যি।
रहना रहना
দেখো লস্যি নিয়ে নিয়েছি, এই যে এক বোতল লস্যি ছিল, লস্যির মধ্যে একটু লস্যি ঢেলে নিলাম, এখন লস্যি খাচ্ছি। লস্যি এটা না রুটি পরাঠা দিয়ে লস্যি খেতে বেশ ভালো লাগে,
रोटी पराठा
देखा देखा क्या लिखने के लिए भेजा, क्या जाके कर रही है। मैं पागल हो गया मन मन में।
सुंदर टेस्ट।
কি সুন্দর টেস্ট। আজকে দেখো রান্না হচ্ছে কি বলতো, আজকে করলা আলু চচ্চড়ি হবে। করলা আলুর একটু চচ্চড়ি মানে কি একটু ঝোল টাইপের করবো, হালকা একটু জল দিব। এদিকে লাউ কেটে রেখেছি, তারপরে ভাবছি একটু ডিমের কালিয়া করব, কারণ ডাল করলে তো করা যায়, ডাল করবো না, তো ডিমের একটু কালিয়া করবো, ডিম ভেজে নিয়ে।
আর দেখো এদিকে সকালবেলা ডিম খেয়েছে, কুসুম খায়নি। আর এখানে ওই যে লাউয়ের চোষা ভেজে রেখেছি, লাউয়ের চোষা আমাকে ভালো লাগে খেতে, আমার মেয়েও খায়। দেখো তরকারিগুলো হওয়ার আগে আমি একটু কারি পাতা দিব, এগুলো বাড়ি থেকে শুকিয়ে নিয়ে এসেছিলাম কারি পাতা, কাঁচা কারি পাতা এখানে আছে, তো নিচে গেলে পাওয়া যাবে, নিচে কে যায়। তো কলা সবজিটা হয়ে গেছে, ধনিয়া পাতা নাই ঘরে নেই যেহেতু, কালকে বাজার যাইনি ওই জন্য।
তো চলো সবজিটা হয়ে গেল, এখন সবজিটা নামিয়ে নিব। আর ও এদিক মধ্যে চলে গেল ডিউটি, হঠাৎ করে ফোন চলে আসলো, ওকে যেতে হলো। তো আমি দেখো একা একে রান্না করছি, তাড়াতাড়ি করে রান্না করে আবার সকাল সকালবেলা সেরকম কিছু খাওয়া হয়নি, ওই একটা করে ডিম বিস্কিট আর হলো লস্যি খেয়েছি, তোমরা তো দেখতেই পারলে। তো যেহেতু স্কুল অফিস বন্ধ, ওই জন্য অত মানে সকালবেলা আর ব্রেকফাস্ট সে মতন বানাই না, এখানে কোনো তো কাজই নেই বলো, তো ওই জন্য অত ব্রেকফাস্ট হেভি ব্রেকফাস্ট করি না। আর একটু লাউ কেটে নিয়েছি, ভাবছি ডাল ডাল দিয়ে লাউ রান্না করব, কিন্তু আমার ডিসিশনটা চেঞ্জ হয়ে গেল। লাউগুলো প্রেশার কুকারে দিয়ে দিলাম, লাউগুলো প্রেশার কুকারে সিদ্ধ করে ওই সবজি রান্না করব, কারণ অত টাইম নেই, অনেকটা টাইম চলে গেল। আর পেটে একদম ভোগ লেগে গেছে, খিদে লেগে গেছে, চুহা দৌড়াচ্ছে, তো তাড়াতাড়ি করে আমাকে শর্টকাট করতে হবে। তো ভাবছি ডিমের একটু কালিয়া করে নিব, ওই ডিমগুলো ফাটিয়ে নিচ্ছি, নেওয়ার পরে এখন ডিম ভাজা করে ডিমের একটু কালিয়া করব। তো সকালবেলা ডিম সিদ্ধ করেছি, আবার এখন ডিমের কালিয়া।
পেঁয়াজ কেটে দিলে ওরা খায় না, ওই জন্য পেঁয়াজ কাটবো না, এমনিতেই করে দিব।
ডিমে না ওই লঙ্কা আর পেঁয়াজ দিলে ওরা একদমই খেতে চায় না, তো শুধু হলদি আর লবণ দিয়েই আমি ডিমটা ভেজে নেব, তাহলে হয়তো খেতে পারবে একটুখানি। আর ডিম ভাজতে ভাজতে আমার হাতটা গেল পুড়ে, ওই হাতে ছ্যানকা লেগে গেছিলো। তো এই কড়াইগুলোতে খুব ভয় লাগে আমাকে।
হাতটা পুড়ে গেল একটু, বাবা এই কড়াইটাতে আমাকে ভয় লাগে, হাত পুড়ে যায়। রান্নাবাড়ি রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেল, এখন আমি মুছবো। দেখো ওই যে ডিমের কালিয়া করলাম, আর এখানে লাউ সিদ্ধ, ভাবছি লাউয়ের সবজি করবো, লাউ সিদ্ধ করে প্রেশার কুকারে সিদ্ধ করে সবজি ওদেরকে খাইয়ে দিলাম। আর এখানে রয়েছে তোমার হলো ওই আলুর চোষা, আলু চোষা দিয়েছি, লাউয়ের চোখা চোষা, এদিকে হলো করলা আলুর ঝোল। তো আমি এখন কিচেনটা পরিষ্কার করে নেবো ঝটপট করে। চলো, ও গেছে ডিউটি, মানে এখন ডাকলো ওকে, ও ডিউটি চলে গেলো, এখন আসবে এখন আবার এক দু ঘন্টার মধ্যে ও আবার চলেও আসবে তাড়াতাড়ির মধ্যে। আমি রান্না করতে করতে মানে রান্না হয়ে গেল, এখন আমার মাজা ঘষার পালা আর কি।
চলো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে দেখো আমরা সন্ধ্যার সময় কোথায় গেলাম, কি করলাম, তো এখানকার birthday কেমন করে সেলিব্রেট হয়, তো তোমরা ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। তো এখন দেখো দুপুরবেলা আমি এগুলো পরিষ্কার করছি, সন্ধ্যার সময় বেরিয়ে যাচ্ছে।
এখন দুজনে এখন সেজেছে, দেখো birthday যাবে এখন আমাদের নিচে ফোর্থ ফ্লোরে, মানে চারশো চারশো তিনে আছে birthday.
हाँ, हो गया।
आपका नहीं है सैंडल
आदरा मुख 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 आ जाएगा।
तो बाहर में तो खुल के जाना है पहनो।
সারাদিন সংসারে কাজবাজ করে সন্ধ্যার সময় চললাম birthday তে। তো চলো, প্রথমে আমার মেয়েদেরকে পাঠিয়ে দিয়েছিলাম, তারপরে মেয়েদের হাত দিয়ে বলেছে তোমার মাকেও একটু ডেকে নিয়ে আসো, তারপরে আমি বেরিয়ে গেলাম। আর দেখো এখানে এসে দেখছি এত সুন্দর ডেকোরেটেড করেছে, কি বলবো, ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে, তোমরাও দেখে নাও চলো। আর ডেকোরেশনটা কেমন হয়েছে সেটা বলবে। আর ওই যে birthday গার্ল বসে আছে না, ওরই birthday. তো আমার মেয়েরাও ওই একসঙ্গে খেলে, তার জন্য আমার মেয়েদেরকে ডেকেছে, আবার আমাকেও ডেকেছে। প্রথমে আমি যেতে মানে সংকোচ করেছি, কারণ আমাদের কোয়ার্টারে না মানে গার্জিয়ান মানে প্যারেন্টসদেরকে খুব কম একটু ডাকে। তো ভাবছি বাচ্চাদেরকেই বাচ্চাদেরকেই ডেকেছে। তারপরে না বলেছে, ওর আন্টিটা বলেছে যে তোমার মাকেও আসতে বলো। তাই আমাদের নিচেই একটা, আমাদের একদম আমরা পাঁচতলাতে থাকি, নিচের চারতলাতে ওরা থাকে। তো আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে গেলাম। আর আমার বর বলছে দেখো birthday তে যাওয়ার জন্য কত মনটা আনন্দ, তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে যাচ্ছে। তো দেখো birthday গার্ল ওখানে আছে, সবাই মিলে ফটো উঠছে, সবাই মিলে ফটোশ্যুট। আর এত সুন্দর ডেকোরেশন করেছে, মানে এই ছোট্ট ঘরের মধ্যে এত সুন্দর একটা পারফরমেন্স, এখানে এত সুন্দর ডেকোরেশন, খুব ভালো লাগে। আর এখানে সবাইকে দেখো এখন নাস্তা দিয়েছে, নাস্তার মধ্যে রয়েছে ওই সিঙ্গারা, দুটো করে মিষ্টি আর একটুখানি করে কেক, আর লাস্টে একটু মিরিন্ডা দিয়েছে, জুস, এগুলোই। তো চলো এখন এখানে নাস্তাটা করে নেওয়া যাক, birthday নাস্তাটা এগুলোই দেয় এখানে, আর বেশি কিছু না। তারপরে দেখো নাস্তা টাস্তা করার পরে এখানে দেখো একটু ডান্স করতে বললো যে একটু ডান্স করো। তো আমি তো ডান্স ফান্স কিছু জানি না, এখানকার ওই যে দিদি আছে, এরা এখানকার এই স্টেটের, দেখো কত সুন্দর ডান্স করছে। তো সবাই ডান্স করছে, আমিও একটু করছি। তো তখন আর ভিডিও করা হয়নি। তো ও যখন রিকোয়েস্ট করছে যে মানে যার birthday গার্ল ছিল ওর মা বলছে একটুখানি সবাই নাচো, ডান্স টান্স করে তারপরে চলে যাও। সবারও একটু ইচ্ছা থাকে তাই না, যে একটু ডান্স ফান্স করা বা একটু আনন্দ করা। কোয়ার্টারে ওই একা একা সারাটা জীবন এখানে থেকে থেকে মানে বোর হয়ে যাই, তো সবাই মিলে একটু আনন্দ এনজয় করাই যায়, তাই তো। তো চলো আজকে ওর birthday হলো, কালকে আমার birthday. তো চলো তোমরা ভিডিওগুলো স্কিপ না করে দেখো।
আর ডান্সটা কেমন লাগছে তোমাদের তোমরা কিন্তু বলবে, কারণ এখানে আমি গানটা দেইনি এই কারণে, তোমরা তো জানোই গান দিলে এখানে কপিরাইট আসার চান্স থাকে, ওই জন্য আমি গান দিতে পারিনি, খুবই দুঃখের ব্যাপার। তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো চলো এখানে দেখো ডান্স কিন্তু প্রচুর ভালো লাগছে আমাকে, খুবই সুন্দর লাগছে, খুব সুন্দর ডান্স করেছে। তো সবাই হাততালি দিচ্ছে, সবাই মানে ই করছে, তো ওদের ডান্স দেখে আমাকেও ভালো লাগছে, কি বলবো, মানে আমি তো নিজে ডান্স করতে জানি না, তো ভালোই লাগছে। আজকে এই birthday ব্লগটা দেখো, কালকে আমার birthday হবে, তো আমার birthday আমি একটুখানি সেলিব্রেট করব, তোমরা কিন্তু ভিডিওগুলো দেখতে একদম ভুলবে না। দেখি birthday তে কী করা যায়। আর আমার বর আমাকে তো birthday গিফট দিয়েছে, তো তোমরা ওই সময় দেখে নিবে। তো আমার birthday তে birthday ব্লগটা দেখতে কিন্তু একদমই ভুলবে না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখো সবাই মিলে আবার ডান্স করছে, তখন ও একা একাই করছিল, এখন সবাই মিলে ডান্স করছে। মানে কি বলবো, এখানে খুবই ভালো লাগে যে এক ঘন্টার মধ্যে আমরা এতটা আনন্দ উপভোগ করছি, এখানে খুবই আনন্দ করছিলাম। তো চলো এখন আমি বাড়ি ঘরে আসবো। তো চলো
এখন আসলাম আমরা, এখন আসলাম দেখি থামো না, রুটি খাবে
मैं रोटी खाना है, रोटी बनाता हूँ,
আজকে এই birthday ব্লগটা কেমন লাগলো, কালকে আমার birthday ব্লগ আসবে, তোমরা অবশ্যই দেখতে
না এরা। এই যে দেখাও না ঘোড়াগুলা, গোপাড়াগুলা
रोटी बना।
ভুলবে না।
আমাদের জন্য এতক্ষণ ওয়েট করছিল
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
मैं रोटी खाओगे सोना?
মানে।